আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা আমাদেরকে দেখেই বুঝতে পেরেছেন আমরা এখন কোথায় যাচ্ছি। তো আমরা আল্লাহর ঘর কাবা ঘরে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে আমরা উমরা পালন করে বাসায় ফিরতে পারি। তো আমরা এখন রেডি হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে বের হব। তো ইরহান, এটা তোমার হাতে পরাই দিতে হবে। বেবি স্টেপ নিয়ে আসছি ইরহানের বাবা। তো ওইখানে ভিড়ের মধ্যে এটা অনেক আমাদের কাজে দিবে। এখন পরবা না পরে পরবা?
পরে।
যাও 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 যাও। তো এরই মধ্যে আল্লাহর নাম নিয়ে আমরা গাড়িতে উঠে বসে পড়লাম। আর আমাদের গন্তব্য হচ্ছে মক্কা। আমরা জেদ্দা থেকে মক্কা যাব, প্রায় 40 মিনিটের মতো জার্নি করব। আর সময় হচ্ছে এখন রাত 9টা। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সুন্দরভাবে উমরা পালন করে বাসায় ফিরতে পারি। বল, আন্টিরা আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন আমাদের জন্য আন্টি।
মামারা, আন্টিরা,
লাইট বন্ধ করো।
দাঁড়াও এক মিনিট। আর আমাদের সহসঙ্গী হিসেবে আছেন ইরহানের বাবা, সে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন।
কি হলো?
খুলে গেছে, আবার দিয়ে দিব, দাঁড়াও। এরই মধ্যে আমরা মক্কা এরিয়াতে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো এখান থেকে মক্কা ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে। তো আমাদের কাবা ঘরে পৌঁছতে আর খুব বেশি সময় লাগবে না, তো সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা এরই মধ্যে একদম চলে আসছি কাবা ঘরের কাছে। এই হচ্ছে মক্কা ক্লক টাওয়ার। এখান চলো। এই হচ্ছে চারদিকের পরিবেশ, 24/7 এখানে মানুষ আর মানুষের সমারোহ। তো আল্লাহর নাম নিয়ে এখন ভিতরে প্রবেশ করব। যাও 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 যাও, বাবা হাত ধরো।
কত সুন্দর হয়েছে। এখন আমার হাতে বাঁধবো এটা? হুম, অনেক সুন্দর লাগে।
হাতের মতো একটা মূর্তি লাগবে।
মুটকি লাগে, মুটকি লাগবে কেন?
इधर इधर इधर, सही करके मार, सही करके मार।
না, দাও দাও দাও।
नहीं नहीं नहीं, ऊपर ही मार।
মজা। মাম্মিকে একটু দিও, হ্যাঁ দাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দাও।
তুমি খাবার
না না, আমাকে দাও।
দিছি।
করাতে পারতে তাই তোমাকে মারতে।
এবার হাত দাও, এবার হাত দাও, এবার হাত দাও।
ইরহান, তোমাকে এখন আল্লাহর ঘরের সাথে পরিচয় করাই দিব।
ওকে দিদি।
হাত দাও। এই যে আল্লাহর ঘর, ওইদিকে তাকাও বাবা, আর একটু কোলে নিয়ে দেখাও।
ওকে আমাকে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে গ্রিন কালারের সবুজ বাতি আপনারা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা আমাদের ওমরা শুরু করব বিসমিল্লাহ বলে।
এই যে আমি, আল্লাহু আকবার। ইরহান বলো বিসমিল্লাহি আল্লাহু আকবার।
জুস দিব? আচ্ছা, ছেড়ে দেওয়া তারপর। নাও আন্টি দিছে, নাও এটা নাও, নাও, thank you বলো, বলো thank you.
ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
কিসমিস।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া
দেখছো তোমাকে কত কিছু দিছে।
ওয়াল আখিরা।
Thank you বলছো আপুরে।
ইন্না নাসআলুকাল আফওয়া
ইরহান অনেক খাবার পাচ্ছে, তাওয়াফ করতেছে আর সঙ্গে খাবার পাচ্ছে। মাশাআল্লাহ, এগুলো আল্লাহ গিফট পাঠাইছে তোমার জন্য, বুঝছো?
ইন্না
এটা কোথায় পাইলো?
দিয়েছে তোমাকে, খাও।
দুনিয়া ওয়াল আখিরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান।
আমাদের আর 3 চক্কর বাকি আছে। এটাই হচ্ছে আমাদের শেষ চক্কর। এরপরে আমরা চলে যাব সাফা মারওয়ায়।
আমরা এখন আছি সাফা পাহাড়ে, এখান থেকে মারওয়ার দিকে রওনা দিব। সাফা থেকে আমরা মারওয়ায় প্রথম চক্কর এসেছি, এখন মারওয়া থেকে আবার সাফায় যাব। ইরহান, তুমি তো মাশাআল্লাহ বাবা, তুমি আজকে দেখাই দিছো বাবা। আমার ছেলেটা একদম পায়ে হেঁটে হেঁটে তারপরে হচ্ছে তাওয়াফ করেছে, এখন সাফা মারওয়া পায়ে হেঁটে পারফর্ম করছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমার ছেলেটার জন্য মন থেকে দোয়া করবেন। আমার ছেলেটাকে মহান সৃষ্টিকর্তা শক্তি দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ। আমার ছেলেটা সেই শুরু থেকে একদম পায়ে হেঁটে একা একা তাওয়াফ করছে। এখন সাফা মারোয়াতেও হেঁটে হেঁটেই কমপ্লিট করবে ইনশাআল্লাহ। আরে বাবা, তো সাফা মারওয়া আমাদের একদম শেষ পর্যায়ে, শেষ চক্কর দিতে যাচ্ছি আমরা। এখন আছি আমরা সাফাতেই আছি, মারোয়াতে গিয়ে শেষ করব। তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেটাকে নেক হায়াত দান করেন। আর একটা মাত্র আমাদের চক্কর বাকি আছে। ইরহান একদম তাওয়াফ থেকে শুরু করে কাবা ঘরের সাত চত্বর থেকে শুরু করে একদম Safa Marwa পুরোটাই একা পায়ে হেঁটে কমপ্লিট করেছে, তাই না বাবা? তুমি পায়ে হেঁটে করছো না উমরা? আল্লাহ যেন তোমার উমরা কবুল করেন বাবা, আমিন। আপনারা দোয়া করেন আমাদের উমরা যেন আল্লাহ তাআলা কবুল করেন। এই বলো আন্টি, আমি পায়ে হেঁটে একা একা করছি,
আন্টি আমি পাড়াতে একা একা হাঁটতে গেছি, আমি আমাকে এত দৌড়ে দৌড়াতে হবে,
জোরে দৌড়াতে হবে। আলহামদুলিল্লাহ আমার ছেলেটার এনার্জি
আমাকে দৌড়া আসতে হবে।
আরো এনার্জি আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা আমাদের শেষ চক্করটা শেষ করি। আর ইরহান একদম রেকর্ড করলো আলহামদুলিল্লাহ। লোক আমার সোনা বাবা। সাফাতে চলে আসলাম, এখন সর্বশেষ মারওয়ায় গিয়ে আমাদের এখানেই উমরার সমাপ্তি ঘটবে। তো আলহামদুলিল্লাহ ইরহান সফলভাবে উমরাটা কমপ্লিট করে ফেলবে এখনই। এই মধ্যে আমরা আমাদের উমরাটা সফলভাবে সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। ইরহান বলো আন্টি আমাদের উমরা শেষ,
আন্টি আমাদের উমরাতে
দোয়া করবেন আমাদের জন্য,
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ যেন আমাদের উমরা কবুল করেন, আমিন।
আমাদের আমিন।
এরই মধ্যে ইরহান, ইরহানের বাবা আর আমি আমাদের ওমরাটা সফলভাবে সম্পন্ন করেছি, শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা আছি ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। আমরা আমাদের গাড়ি পার্কিং করা আছে একটু দূরেই, সেখানে ট্যাক্সি নিয়ে যাব। তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করব, বসে খাবো না, খাবার নিয়ে যাব, কারণ এখন আমাদের একদম এনার্জি নেই। বাসায় গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
আমরা আমাদের উমরা শেষ করে গাড়িতে উঠে বসার সাথে সাথেই ইরহান একদম ঘুমের দেশে চলে গেছে। ছেলেটা আমার প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আজকে ওর উপর আল্লাহর রহমত যেই পরিমাণে ছিল, সুবহান আল্লাহ। ৩ বছর প্লাস আমার বাচ্চাটার, মাত্র ৩ বছর শেষ করে সদ্য ৪ বছরে পা রেখেছে। আর এতটুকু বয়সেই আমার ছেলেটা একদম ওমরা একা একা নিজের ওমরা হজ নিজের পায়ে হেঁটে করেছে। একটা মুহূর্তর জন্য বাবার কোলেও ওঠেনি, মায়ের কোলেও ওঠেনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করেন।
ইরহান আর আমি গাড়িতে বসে আছি। ইরহানের বাবা KFC chicken fry নিয়ে আসতে গিয়েছে, তো সেটা নিয়ে আসলেই আমরা সরাসরি চলে যাব বাসায়। আর আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানেই বিদায় নিব। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।